এলো রে শরৎ হিমের পরশ, এলো রে শরৎ হিমের পরশ। আকাশে বাতাসে পুজো গন্ধ, আকাশে বাতাসে পুজোর গন্ধ। তাই কি আজ ভুবনে এত আনন্দ, এত গান, এত সুর, এত ছন্দ। আকাশে বাতাসে পুজোর গন্ধ, আকাশে বাতাসে পুজোর গন্ধ। বাজিছে ঢাক মণ্ডপে মণ্ডপে বাজছে কাসর, বাজিছে ঢাক মণ্ডপে মণ্ডপে বাজছে কাসর। ভুবন জুড়ে খুশির দোলা বসেছে আসন। এ যেন শত জনমে চাওয়া, ভুবন ধন্য। আকাশে বাতাসে পুজোর গন্ধ, আকাশে বাতাসে পুজোর গন্ধ, আকাশে বাতাসে পুজোর গন্ধ। ফুল ফল অর্ঘ্য দিয়ে সাজানো ডালা, দশ হস্ত ধারণ করে মা পরেছে মালা। ফুল ফল অর্ঘ্য দিয়ে সাজানো ডালা, অশুভ শক্তি নিধন করে মুন্ডু দিয়ে মা পরেছে মালা। এ যেন শত জনমে চাওয়া, ভুবন ধন্য। আকাশে বাতাসে পুজোর গন্ধ, আকাশে বাতাসে পুজোর গন্ধ, আকাশে বাতাসে পুজোর গন্ধ।
সন্ধ্যা পরে আবার হবে পূজা, হবে আরতি। একটু পরে হবে পূজা, হবে আরতি। 101টা ধুনুচি নিয়ে নাচবো মোরা, থাকে যেন মা তোমাতে মতি। সন্ধ্যা পরে হবে পূজা, হবে আরতি। 101টা ধুনুচি নিয়ে নাচবো মোরা, থাকে যেন মা তোমাতে মতি। ভেবে সরজিৎ বলে তাই, ভেবে সরজিৎ বলে তাই, এ যেন শত জনমের চাওয়া, জীবন ধন্য। আকাশে বাতাসে পুজোর গন্ধ, আকাশে বাতাসে পুজোর গন্ধ। এলো রে শরৎ হিমের পরশ, এলো রে শরৎ হিমের পরশ। আকাশে বাতাসে পুজোর গন্ধ, আকাশে বাতাসে পুজোর গন্ধ, আকাশে বাতাসে পুজোর গন্ধ।